টিএম ইলেকট্রনিক্স থেকে আজকে নিয়ে আসলাম চার্জার ফ্যানের অফার। তো সুপারস্টার ব্র্যান্ডের এবং মিজুকি কোম্পানির দুইটা বারো ইঞ্চি ফ্যান নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো ইঞ্চি, সাইজে একটু ছোট কিন্তু বারো ইঞ্চি এই ফ্যানটা। এবং এটাও কিন্তু আমার সুপারস্টার ব্র্যান্ডের, এটা হচ্ছে আমাদের সুপারস্টারের বারো ইঞ্চি। এবং এটা হচ্ছে আমাদের গত বছরের দাম ছিল চার হাজার পাঁচশত টাকা, অর্থাৎ পঁয়তাল্লিশশো টাকা দাম ছিল। এখন অফার প্রাইসে মাত্র পাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। এই বছর দুই হাজার পঁচিশ সাল সারা বছর জুড়ে থাকবে এই অফারটি। তো এটা চার্জিং সিস্টেম, এটা কিন্তু আপনারা কিন্তু ফুল স্পিডে চালাইলে প্রায় দশ থেকে পনেরো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন এই সুপারস্টার ব্র্যান্ড। যদি ফ্যানটি আপনারা চালাতে চান তাহলে আপনারা এক থেকে নয় পর্যন্ত আপনারা রেগুলেটর সিস্টেম, এটাতে বোতাম সিস্টেম দেওয়া আছে, মানে সুইচ, আপনারা এক থেকে নয় পর্যন্ত আপনারা কিন্তু এই ফ্যানটিকে চালাতে পারবেন। তো প্রথমে পাওয়ার অফ অন করে নিতে হবে এবং ফ্যানটি প্লাসে চাপ দিলে এটা এক থেকে নয় পর্যন্ত রেগুলেটর সিস্টেম হবে অন হবে এবং মাইনাসও করতে পারবেন। এবং এটা চাইলে আপনার বারো ভোল্ট যদি সোলার থাকে বা ব্যাটারি থাকে সেই বারো ভোল্ট থেকে কিন্তু এই ফ্যানটা চালাইতে পারবেন, সেই সিস্টেমগুলো আছে। এবং এটা কিন্তু হাই স্পিডে পনেরোশো আরপিএম এ এই ফ্যানটি ঘুরবে এবং লো স্পিডে যদি চালান তাহলে এক হাজার আরপিএম এ এই ফ্যানটি চলবে। তো মাত্র আপনারা কিন্তু এই ফ্যানটা নিতে পারতেছেন আটত্রিশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কোনো গ্রামগঞ্জে বা অফার প্রাইসে আপনারা নিতে পারবেন যে কোনো জায়গায় হোম ডেলিভারি, একদম ফ্রি হোম ডেলিভারিতে এই প্রোডাক্টটা পাচ্ছেন টিএম ইলেকট্রনিক্স থেকে। এবং এই পাশে মিজুকি কোম্পানি এই ফ্যানটি আছে, এই ফ্যানের হচ্ছে সাত মাসের গ্যারান্টি পাবেন। এবং এই পাশে মিজুকি কোম্পানি এই ফ্যানটির কিন্তু আপনারা ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই ফ্যানটাও কিন্তু সেম মডেলের, এটাতে মোবাইল ফোন চার্জিং করতে পারবেন। এবং আপনারা পাওয়ার অন করার পরে এখানে কিন্তু প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্নতে চাপ দিলে ফ্যানটি কিন্তু ঘোরা শুরু করবে। এবং এটাও কিন্তু আপনাদের বারো থেকে পনেরো ঘন্টায় কিন্তু আপনারা ব্যাকআপ পাবেন। এই দুইটা ফ্যানের কিন্তু মুভিং সিস্টেম আছে, দুইটা সিস্টেমে আমি দিয়ে দিচ্ছি। এটা সাইজে দেখতে একটু ছোট এবং এই ফ্যানটা দেখতে সাইজে একটু বড়। যারা যারা নিতে চান প্রোডাক্টগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্টগুলো হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ। T M electronics.